ডিম ভুনা খুবই কমন একটা রান্না, তবে কিভাবে রান্না করলে এক প্লেট ভাত খাওয়া যাবে শুধুমাত্র এই ডিম ভুনা দিয়েই। ডিম ভুনার জন্য চুলায় প্রথমে 2 টেবিল চামচ তেল দিয়ে হাফ চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া ও হাফ চা চামচ লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম, আর ডিমটাকে লাল করে ভেজে নিব। তবে খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে ডিমের উপরটা শক্ত হয়ে যাবে। প্রথমে লাল মরিচ দিয়ে ভাজার কারণে ডিমের মধ্যে দারুণ একটা কালার এসেছে। এবার ডিমগুলো তুলে নিব। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিব কিছু আস্ত গরম মশলা, 3টা এলাচ, 3 টুকরো তেজপাতা ও 2টো দারুচিনি। এবার পেঁয়াজটাকে তেলের সাথে নরম করে ভেজে নিচ্ছি। এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে দেখা যাবে যে পুড়ে গেছে। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে তখন এখানে 1 চা চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন এখানে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। প্রথমে দিব স্বাদ মতো লবণ। লাল মরিচের গুঁড়া আমি প্রথমেই দিয়েছিলাম, যারা ঝাল কম খেতে চান তারা মরিচটা কমিয়ে দিতে পারেন। আমি আবারও এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই গুঁড়া মশলা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। চাইলে এখানে টমেটো কুচি করেও দিতে পারেন, তবে টমেটোটা আমি পিউরি করে নিয়েছি। আমি কাঁচা টমেটোটা ব্লেন্ডার করে ভালো করে পিউরি করে নিয়েছি। এখন এই মশলার সাথে টমেটো পিউরিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখা যাবে যে তেলটা মশলা থেকে সেপারেট হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্রেভির জন্য দিয়ে দিব পানি। আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা ঝোলটা কীরকম রাখতে চান সেটা বুঝে পানি দিবেন। চাইলে এরকম হোটেল স্টাইলে ঝোল ঝোল করে রাখতে পারেন, তবে আমি আজকে এটাকে কিছুটা ভুনে নিব। এইভাবে করে কয়েক মিনিট রান্না করার পর আমাদের ডিম ভুনাটা একদম রেডি। এখন উপরে দিচ্ছি কিছুটা ধনেপাতা। যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের ভালো লাগবে। এখন এই ডিমের কারিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা হবে। অতিথি আপ্যায়নে অনেক সময় আমরা ডিম রান্না করে থাকি, চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। প্রতিদিনের মতো আশা করছি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।